উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক দুর্ঘটনায় হতাহতের সংখ্যা গোপন করা হচ্ছে।
আমরা ফ্রেন্ড সার্কেল মিলে 50+ লাশ বের করছি, টোটাল মারা গেছে 150+। নিউজ করে 20 জন, ফাইজলামি পাইছে এরা, লাশ গুম করে রাত্রে।
লাশ আমার ছোট ভাই বোনদের লাশ দেখেছি, তারা লাশ গায়েব করছে, লাশ নিয়ে রাজনীতি করছে এবং আমাদের টিচারদের অবমাননা করছে।
যেখানে বিমানটা ক্রাশ করে ওইখানে 2:30 নাগাদ একটা অ্যাম্বুলেন্স আসে এবং অ্যাম্বুলেন্স, আমাদের প্রশ্ন হচ্ছে যখন মিডিয়া এটা প্রচার করে যে 8টার মধ্যে উদ্ধার কার্যক্রম শেষ, তখন 2:30 বা 2টা বা 2:30টার দিকে কেন অ্যাম্বুলেন্স এখানে প্রবেশ করবে? এখানে একটা ক্লাসরুমে 30 প্লাস শিক্ষার্থী থাকে, তো সরাসরি দুইটা ক্লাসরুমে আঘাত হানছে বিমানটা, ঠিক আছে, যেটা ক্রাশ করছে, ওইখানে 60 জনের উপরে স্টুডেন্ট স্পট ডেড হতে পারে। সেখানে কিভাবে গণমাধ্যম কর্মীরা বা এখানে যারা উপস্থিত ছিল কিভাবে আইএসপিআর কিভাবে বলে যে মাত্র 20 জন, ধাপে ধাপে 19 জন, 27 জনে গিয়ে ঠেকছে মৃত্যুর সংখ্যাটা।
আব্বুরে তোর একটা চুমা দিতে না। আরে আমার পোলাটা কেমনে চাক দিছে, কত কষ্ট জানি হয়েছে আব্বু। আরে আমার আব্বুরে সকালবেলা ভাতটা লয়ে এলি আব্বু, গরম ভাত।
২১ জুলাই সোমবার মাইলস্টোন ট্র্যাজেডি ঘটে, কিন্তু রহস্যজনকভাবে ২০ জুলাই রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অ্যানোনিমাস মেইন পেজ নামের ভেরিফাইড এই পেজে বলা হয়, একটি স্কুল ভবন ধসে পড়তে যাচ্ছে, যার ফলে বহু শিশু প্রাণ হারাবে।
ঢাকা উত্তরায় বিমান দুর্ঘটনায় কিন্তু শত শত ছাত্ররা কিন্তু আহত এবং নিহত হয়েছে। কিন্তু আমরা শুনেছি ইতিমধ্যে গভীর রাত্রে দুইটি অ্যাম্বুলেন্স এসে লাশ গায়েব করে ফেলেছে। এবং কি কারণে এবং কারা করেছে এই ঘটনা, এবং আমেরিকার একটা ফেসবুক পেজের থেকে জানানো হয়েছে যে একটি বিমান দুর্ঘটনা হবে। তো দর্শক, এটা একটা ষড়যন্ত্র ছিল, একটা ষড়যন্ত্র করে এই দুর্ঘটনা ঘটাইছে। তো দর্শক, এতক্ষণ দেখছেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন পুরো ভিডিও জুড়ে। তার আগে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন। তো দর্শক, পুরো ভিডিওটা আমরা সবাই দেখে যাই।
আব্বুরে তোর একটা চুমা দিতে না। আরে আমার পোলাটা কেমনে চাক দিছে, কত কষ্ট জানি হয়েছে আব্বু। আরে আমার আব্বুরে সকালবেলা ভাতটা লয়ে এলি আব্বু, গরম ভাত আব্বু, গরম ভাত টিফিন খামো আব্বু। তুমি বাইরের জিনিস খাইও না, তুমি টিফিন খাইবা, টিফিন খাইলে ভালো না, ভাত খাইবা, গরম ভাত খাইবা। গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার। আব্বারে সকালে নামাই দিছি দুইটা ছেলে আমার, একটারে নামাই দিছি বড়টারে সামনে, ছোটটাই কয় আব্বু আমার কাছে ব্যাগ দাও, আরেক হাতে বাড়িটা নিচে। আরে আব্বুরে তোর একটা চুমা দিতে না।
আমার বাবাটা একা একা কান্নাকাটি করতো, কেউ কোনো অভিযোগ নাই। আহ আব্বু, আব্বু মনে হয় তুমি দুষ্টামি করে আনো গেলা, আনো তুমি আব্বু কইলা, আরে বাবা তোমার তো পাইলাম না, আমি তো অনেক খুঁজলাম না আব্বু, তোমার অনেক খুঁজছি, আমি ওই সাইডে গেছি, তুমি যেই জায়গায় বসে দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি, ও মুরা গেছি, ওই মাঠে গেছি, কেউ রে দেয় না পাই না। আব্বু আমার আমার ওই ওই আমার ছেলেটা কেউ কোনো অভিযোগ করে নাই, কোনো অভিযোগ করে নাই, কেউ মারলে অভিযোগ করে নাই, একা নিবিড়ে বসে কান্নাকাটি করে। আব্বু তুমি কান্না করো কে? কয় আব্বু আমার ওই মারছে, তাও কোনো অভিযোগ করে নাই। না জানে আমার ছেলেটার কত কষ্ট হয়েছে। আরে আমার লাগা কইছিল আব্বু আমগরে ইয়াত নিয়ে যাইবা, সিলেট ঘুরতে নিয়ে যাইবা। আমি কইছি আব্বু পরীক্ষার পরে নিয়ে যাও। আব্বু আরে আহ তুমি তুমি আমার মাঝখানে আজকে বইছিলা, বড়টায় বড়টায় পিছনে বসছিল, বড়টায় পিছনে বসছিল। ও জোনায়েদ রে জোনায়েদ, তুই কই গেলি? ওরে জোনায়েদ, আরে জোনায়েদ, জোনায়েদ তুই কই গেলি জোনায়েদ? আরে জোনায়েদ রে বাবা।
8-10টা বাচ্চারা আমি তুলে দিছি, পুড়ে গেছে একদম। 8-10টা বাচ্চা আমি তুলে দিছি রিক্সায়। লাশ মানে অর্ধেক পুড়ে গেছে, কোথাও জামা নাই।
আমার মেয়ে কোচিং খাবার লেগে রয়েছে, আমি খাবার দিয়েছি। এখন হঠাৎ করে একটা পেলে নাই, ওটার উপরে পড়ছে, তিনতলার উপর পড়েছে, নিচে তলায় একবার নিচে তলা পর্যন্ত আগুন দাপ দাপ করে জ্বলে উঠছে। আমি সাথে সাথে গেছি, কিন্তু ঢুকতে দেয় নাই, না ঢুকতে দেয় নাই। আগুন নিত তো অনেক সময় লাগছে, পাইপ নিচে, তারপর
পাই নাই, পাই নাই।
কোথায় খুঁজে পাইছেন?
পাই নাই,
খুঁজে পাইছেন আপনার?
না না, পাওয়া যায় নাই তো, হসপিটালে নিয়ে গেছে মনে হয়।
পুরা তন্ন তন্ন করে প্রত্যেকটা ভবন আমরা খুঁজে দেখছি, নুসরাতকে কোথাও খুঁজে পাই না ভাই। 8-10টা বাচ্চারা আমি তুলে দিছি, পুড়ে গেছে একদম। 8-10টা বাচ্চা আমি তুলে দিছি রিক্সায়। ভিতরে আরো বাচ্চা আছে মনে হয়, কিন্তু ফায়ার ব্রিগেডের লোকেরা ঢুকতে দিচ্ছে না, ওখানে কোনো মানুষ ঢুকতে দিচ্ছে না। লক্ষ লক্ষ মানুষ আছে, কে কাকে দেখবে? আমি 10টা বাচ্চা আমি নিজে তুলে দিচ্ছি, পুড়ে গেছে বাচ্চা।
একটাও বেঁচে নাই।
এগুলা মনে হয় না, এগুলা বাঁচবে বলে আমার কাছে মনে হয় না।
কোন হাসপাতালে
এগুলা আমরা বলছি যে কাছে বাংলাদেশ মেডিকেল আছে, আপনারা বাংলাদেশ মেডিকেলে নিয়ে যান।
কত কত শিক্ষার্থী আহত হয়েছে, হতাহত হয়েছে একটু বলেন তো?
আমার কাছে তো মনে হচ্ছে যে আসলে এগুলা বলা যাবে না, কিন্তু আমি ফার্স্ট টাইমে ঢুকার পরে আমার মেয়েটা যখন বের হয়ে চলে আসছে, আমার মেয়েটাকে বাসার দিকে পাঠিয়ে দিয়ে আমি ভিতরে ঢুকছি, দেখতেছি যে শুধু বাচ্চাদের লাশ আসতেছে, লাশ মানে অর্ধেক পুড়ে গেছে, কোথাও জামা নাই। তারপর এগুলা ধরেন আমি 8-10টা বাচ্চা গাড়িতে তুলছি, রিক্সা তুলে দিছি, এবার পুলিশ বাইরে আসছে, তারপর আমি বাইরে আসছে, ওনারাও করছে আর জনগণ মিলে করতেছে। এরপরে অসংখ্য জনগণ আসছে, যেখানে আপনারা ঢোকার কোনো আর মানে স্কোপ ছিল না। ভিতরে কিন্তু ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। ফায়ার ব্রিগেডের অনেক লোক ওখানে ছিল, পানি মারতেছে, কিন্তু আগুন মানে নিয়ন্ত্রণে আনতে সম্ভব হচ্ছে। এর মধ্যে আবার হেলিকপ্টার আসছে এই পর্যন্ত, কারণ আমরা ভিতরে আর ঢুকতে পারি নাই। আমার কাছে মনে হচ্ছে অনেক বাচ্চা ভিতরে থাকতে পারে।
আসলে আপনাদেরকে বলার মতো আমাদের ভাষা নেই। যখন থেকে শুনেছি, ঠিক গত জুলাই আগস্টে যেরকম একটা ঘটনা ঘটেছে এই উত্তরাধুনিক হাসপাতালে, এই বিএনএস সেন্টারের সামনে যেরকম ম্যাসাকার ছিল, আমাদের ছাত্ররা ঠিক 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 একইভাবে আজকে এরকম, আজকে দেখেন সেই জুলাই আগস্টে আর এক রকম একই রকম সিনারিও আমাদের সামনে। এটা আমাদেরকে সামাল দেওয়া খুবই কঠিন ছিল। আমরা যারা চিকিৎসক, কিন্তু পাশাপাশি আমরা কেউ মা, আমরা কেউ বাবা, সেই সেম বয়সে, কারো বয়স 20, কারো 22, কারো 12, 13, 14 এরকম, সে সব তখন থেকে আসছে এবং অনেক 100% বার্ন। জানি না এদের কি হবে। আমরা একটা প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা ওদেরকে ছেড়ে দিয়েছি। সৃষ্টিকর্তা জানি ওদেরকে সুস্থ করতে পারে, আমরা জানি না কি হবে। আর এখন আমাদের আপনারা দেখছেন যে কন্টিনিউয়াস আমাদের এখানে ছাত্ররা আসছে, সে দুপুর থেকে এই পর্যন্ত আপনারা দেখছেন কি পরিমাণ আমাদের ছাত্ররা আসছে। প্রথম যে ছাত্রগুলি আসছে তাদের ম্যাক্সিমাম তাদের বার্ন হয়েছে, 100% বার্ন ছিল এবং স্কিন খুলে খুলে পড়ছে, এটা আমাদেরকে দেখতে হয়েছে। কিছুভাবে আমরা কোনোভাবে তাদেরকে চিকিৎসা সহায়তা দিয়ে ঢাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে। এবং আমাদের এখানে যথাসম্ভব সমস্ত ডাক্তার, চিকিৎসক, নার্স যারা আছে সবাই মিলে সম্মিলিতভাবে, এবং আমাদের এখানে যে দলীয়ভাবে আমাদের উত্তর আধুনিক মেডিকেল কলেজ পরিচালক, আমাদের উপপরিচালক যারা সবাই আছেন, সাথে সাথে যত স্বেচ্ছাসেবক দল আছেন আমাদের আশেপাশে, আমরা বিএনপির যারা ড্যাবের পক্ষ থেকে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা এসেছেন, আমাদের আশেপাশে যত সামাজিক সংগঠন তারা এসেছেন, আমাদেরকে সবাই মিলিতভাবে আমাদেরকে সাহায্য করছেন আজকে। এবং এই উত্তরাধুনিক মেডিকেল কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান স্যার আমাদের জার্মান ফাউন্ডেশনের উনি নির্বাহী পরিচালক, উনি দিয়েছেন যত পরিমাণ আমাদের এখানে ওষুধপত্র লাগবে, যত তাদের মেডিসিন লাগবে, যত কিছু লাগে উনি সাহায্য সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করেছেন। আপনারা সকলে আপনাদের মাধ্যমে বলতে চাই যে সেই জুলাই আগস্ট আর একটা সিনারিও আজকে আমাদের উত্তরাধুনিক মেডিকেল কলেজকে দেখতে হলো।
রক্তের সংকট রয়েছে কিনা, কারণ যারা সরাসরি সম্প্রচারে দেখবেন রক্তের সংকট, আসলে রক্ত যদি প্রয়োজন হয়।
জি, আমাদের এখানে যারা আছেন আশেপাশে ওনারা আমাদেরকে রক্ত দেওয়ার জন্য ওরা আমাদেরকে বলেছেন, এবং আপনারা যদি মনে হয় যে আমাদের উত্তরাধুনিক মেডিকেল কলেজের পক্ষ থেকে আরও রক্ত সাহায্য, আপনারা অবশ্যই আমাদেরকে অনলাইন কিছু মেসেজ গিয়েছে বিভিন্ন গ্রুপ থেকে, তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। ধন্যবাদ আপনাদের।
আমরা ফ্রেন্ড সার্কেল মিলে 50+ লাশ বের করছি, টোটাল মারা গেছে 150 প্লাস, নিউজ করে 20 জন, ফাইজলামি পাইছে এরা, লাশ গুম করে রাত্রে। আমরা কালকে পরীক্ষা ছিল, আজকে পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা পরীক্ষার পর রওনা করে কালকে রাত 2:30টার সময় বের হয়ে গেছি। এটা কি ফাইজলামি?
রাত 3টা বাজে আমাদের কলেজ ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স কেন এসেছে? আমাদের স্যারদের গায়ে হাত তুলেছে কেন? আমাদের বন্ধুদের গায়ে হাত তুলেছে কেন? তারা এগুলোর জবাব দিতে হবে সেনাবাহিনীর।
আমরা আমাদের লাশ, আমাদের ছোট ভাই বোনদের লাশ দেখেছি, তারা লাশ গায়েব করছে, লাশ নিয়ে রাজনীতি করছে এবং আমাদের টিচারদের অবমাননা করছে। এর দায়ভার বাংলাদেশ সেনাবাহিনীকে দিতে হবে, বাংলাদেশ হিজড়া বাহিনীকে দিতে হবে, বাংলাদেশ যৌথ বাহিনীকে দিতে হবে, ওয়াকারুজ্জামানকে দিতে হবে। এর দায়ভার অবশ্যই সবাই এ দায় নিতে হবে ইনশাল্লাহ।
নিতে হবে, অলরেডি দুজন গিয়েছে, ওনার জনসম্মুখে এসে বক্তৃতা দিতে হবে, নাইলে আমরা মানবো না। It's loud and it's clear.
গতকালকের ঘটনায় যদি জনসম্মুখে এসে এখানে বক্তব্য দিতে হবে আইন উপদেষ্টাকে, সে বিষয়টি তারা ক্লিয়ারভাবে এখানে বক্তব্য চাচ্ছেন।
যতদূর জানতে পেরেছি সে এখন ভিতরে আছেন, কিন্তু এখন পর্যন্ত কিছু জানা যায় নাই। কালকে রাতে আমরা যেটা ফেস করেছি তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। কালকে রাতে অনেক ধরনের ঘটনা ঘটে এবং এর পরিপ্রেক্ষিতে আমরা প্রতিটি রক্তের বিন্দুর জন্য আমরা এখন আমাদের আন্দোলনগুলো করছি, যাতে বিমান বাহিনী তাদের সকল এইসব পুরনো প্লেন পরিত্যাগ করবে এবং আমরা এই যে আমাদের হেনস্থা করা হয় শিক্ষার্থীদের এবং এতগুলো লাশের খবর, যে এতগুলো লাশের খবর যে ধামাচাপা দেওয়া হচ্ছে, সেই বিষয়ে আমরা আরও বিস্তারিত জানতে চাই এবং এগুলো প্রতিটি বিষয় আমাদের সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে আমাদের জানাতে হবে। এই দাবি নিয়ে আমরা এখন উপস্থিত হয়েছি।
কিন্তু 6টার পরে রাত 1টার দিকে কেন আবার অ্যাম্বুলেন্স আসলো, আবার কেন এখানে আবার দেখা হলো? আর লাশ একটু আগে জানা গেছে যে লাশ এখান থেকে একটা বের করা আছে, কিন্তু ওদের কাছে যেহেতু শেষ হয়ে গেছে তারা তো ঠিকঠাকভাবে কোনো তথ্যই দিতে পারতেছে না। কিন্তু আমরা যারা হোস্টেলের স্টুডেন্ট আছি তারা তো সরাসরি জিনিসটা করছে এবং সবার প্রথমে হোস্টেল স্টুডেন্ট আছে। আমার এক বন্ধু আপনার এখানে তার গ্রিলটা ভেঙে তারা ভিতরে ঢুকছে, ঢুকার পরে সে দেখে কি একজন হাত নেয় এবং একজন জ্বলন্ত অবস্থায় বলে ভাই আমাকে বাঁচাও। তার অবস্থা কি, তাকে তো কোনো সময় দেখানো হচ্ছে না। এছাড়াও তারা করতেছে কি, এই লাশের যে সঠিক সংখ্যাটা এটাও তারা মিডিয়া থেকে হাইড করতেছে।